আসসালামু আলাইকুম, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আজকে আরেকটা ব্লগ শেয়ার করব এবং অনেকে আমাকে অনেক ধরনের কমেন্ট করেছে যে সায়দাবাদ থেকে কিভাবে খুব তাড়াতাড়ি ধানমন্ডি হোক, আসাদ গেট অথবা আড়ং কিভাবে যেতে পারি, তার জন্য একটা ভিডিও আপনি শেয়ার করেন। তো সেক্ষেত্রে আজকে আপনাদের এই কথার ভিত্তিতেই আজকে আমি চলে এসেছি হচ্ছে সায়দাবাদে। আর সায়দাবাদের এখন এই মুহূর্তে আছি জনপদের মোড়ে। আর জনপদের মোড় থেকে কিভাবে দ্রুত এবং ফাস্ট যাওয়া যায় সম্পূর্ণটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো এবং ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কারণ হচ্ছে একেবারে স্পেশাল হবে। কারণ হচ্ছে আপনারা এই যে এখন এই মুহূর্তে সায়দাবাদে আমি আছি, দেখতেই পাচ্ছেন প্রচন্ড জ্যাম, কিন্তু এই জ্যামের ভিতরে আপনি কিভাবে এখন মতিঝিলে যাবেন এটা হলো সব থেকে বড় কথা। রিক্সায় গেলে 100 টাকা 150 টাকা লাগবে। আর সব থেকে বড় কথা 3 থেকে 4 ঘন্টা সময় লাগে হচ্ছে ধানমন্ডি আসাদ গেট যেতে। সেক্ষেত্রে আমি যাব কিন্তু মাত্র 20 মিনিটে। তো কিভাবে গেলে সুবিধা হয় তার বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করবো। তো 8 নম্বর গাড়ি আছে, চলুন উঠে পড়ি। এরপর আমরা কিন্তু চলে এসেছি অলরেডি অনেক দূরে এবং এটা হচ্ছে আপনার মতিঝিলের এই রাস্তাটা হচ্ছে খুবই চমৎকার এবং অসাধারণ একটা পরিবেশ। আর বা পাশে কিন্তু আপনার cinema hall, Motijheel cinema hall, আর দূর থেকে দেখতেই পাচ্ছেন শাপলা চত্বর। আর এটাই হচ্ছে শাপলা চত্বরের মূল রাস্তা এবং আপনার এটা বলে হচ্ছে ইত্তেফাক থেকে একেবারে মতিঝিল শাপলা চত্বর পর্যন্ত এই পুরোটাই কিন্তু অসাধারণ একটা পরিবেশ এবং খুবই চমৎকার। আর আজকে যেহেতু আসাদ গেট যাবো সেক্ষেত্রে সব ডিটেলস আপনাদের সাথে শেয়ার করবো এবং ভিডিওটা দেখার সম্পূর্ণ আপনাদের কাছে অনুরোধ রইল। এবং যদি কোনো ভুলভ্রান্তি হয় অবশ্যই অবশ্যই সাপোর্ট করবেন এবং আপনারা যদি কেউ সাবস্ক্রাইব না করেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ ঢাকা শহরের সব জায়গা অলিগলি এভরিথিং অল আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। এবং যদি কোনো ধরনের কমেন্ট থাকে বা কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা অবশ্যই অবশ্যই দ্বিধাদ্বন্দ্ব না করে সরাসরি কমেন্ট করতে পারেন এবং কমেন্ট করলেই কিন্তু আমি আপনাদের একেবারে উত্তর দেওয়ার চেষ্টা করবো। তাহলে তো 8 নম্বর গাড়িতে উঠে আমি কিন্তু নিচে চলে এসেছি একেবারে সেই মতিঝিল পর্যন্ত। এই জায়গায় আমার সময় লেগেছে মাত্র 10 মিনিট। আমি চাইলে কিন্তু আপনার শাপলা চত্বরে নামতে পারতাম, কিন্তু গাড়িগুলো কিন্তু একেবারে মেট্রো রেল স্টেশনের নিচেই নামিয়ে দেয়। সেক্ষেত্রে আপনার ওই যে মতিঝিল থেকে হেঁটে আসতে পারেন অথবা গাড়িতে বসে থেকে আপনারা আসতে পারেন। তো এই সাইডে আপনার বাম পাশে যে দেখতে পাচ্ছেন এই জায়গায় হেঁটে হেঁটে উঠতে হবে। এই মুহূর্তে এখন এত এনার্জি নাই উপরে ওঠার, তাই আমি চাচ্ছি যে আমি এসকেলেটরে উপরে উঠবো। তো সেক্ষেত্রে আমি আস্তে আস্তে কিন্তু একটু সামনে যাচ্ছি, আর সামনেই হচ্ছে এসকেলেটরের রাস্তা, আর এই জায়গা থেকে মেট্রো রেলের উপরে উঠতে হবে। আর উপরে উঠলে কিন্তু তাড়াতাড়ি যাওয়া সম্ভব। তো সব মিলাই আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য ধরে দেখার আমন্ত্রণ রইল। কারণ হচ্ছে আপনারা যারা দূর দূরান্ত থেকে আসেন, এসে তাড়াতাড়ি যাওয়ার জন্য চেষ্টা করেন, তাদের উদ্দেশ্যেই কিন্তু ভিডিওটা শেয়ার করা। ঢাকা শহরে যানজটের তো অভাব নেই। তো আমি কিন্তু এক্সেলেটরে অলরেডি উঠে গেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমি উপরে চলে আসলাম, আর উপরে আসার পর আপনারা দেখতেই পাচ্ছেন সবাই কিন্তু বাঁ দিক থেকে ভিতরে যাচ্ছে, একদম ফাঁকা, কোনো লোকজন নাই, একদম ফাঁকা বলা যায়। এবং হচ্ছে মানুষজন কম যেহেতু আপনারা রিল্যাক্স এবং আরামে যেতে পারবেন, চাইলে আপনারা মেট্রো রেলে বসে বসেও যেতে পারবেন। তো অলরেডি এই যে উপরে টিভিতে দেখাচ্ছে যে এখনই চলে আসবে মেট্রো রেল, এখনো আসে নাই, চলে আসবে। তো যাই হোক, এমআরটি পাস ছিল, এমআরটি পাস আছে বিধায় আমি পাঞ্চ করবো এবং ভিতরে চলে যাব। তারপর হচ্ছে বাকি কথাটা আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, আমি কিন্তু ভিতরে চলে এসেছি এবং আস্তে আস্তে ভিতরে এসে আমি কিন্তু এখন সামনে যাচ্ছি, কারণ হচ্ছে আরেকটা এক্সেলেটর আছে। বাঁ পাশে সিঁড়ি ছিল, আমি সিঁড়িতে উঠি নাই, কারণ হচ্ছে সামনে গিয়ে আপনারা দেখতেই পাচ্ছেন যে সবাই কিন্তু এক্সেলেটর দিয়ে উপরে উঠতেছে এবং উপরে হচ্ছে মেট্রো রেল, যেখানে দাঁড়িয়ে আছে আমাদের সেই আশা আকাঙ্ক্ষা, যে জায়গা দিয়ে আমি দ্রুত এবং ফাস্ট যেতে পারবো। তো কথা বলতে বলতে দেখেন আমি উপরে চলে এসেছি। আর উপরে অলরেডি আমি বলতে বলতে কিন্তু বলেছিলাম যে মেট্রো রেল চলে আসবে কিছুক্ষণ পরেই, কারণ ওই যে আমি মনিটরে দেখেছি অলরেডি চলে এসেছে মেট্রো রেল দাঁড়ানো। দেখেন সবকিছু ফাঁকা, সবাই কিন্তু নেমে যাচ্ছে, এখনো মেট্রো রেলের ভিতরে কোনো মানুষ তেমন একটা নাই। তো 3 ঘন্টার রাস্তা, আপনি একবার একটু চিন্তা করে দেখুন একটা গাড়ির ভিতরে 3 ঘন্টা বসে থাকা কতটা কষ্টকর। সেক্ষেত্রে আমি 3 ঘন্টায় যাব না, আমি যাব কিন্তু 20 থেকে 25 অথবা 30 মিনিট, এর বেশি আমার সময় লাগবে না, সব মিলায় এরকমই লাগবে। আর যেহেতু আমি কিন্তু এখন এসে সাথে সাথে মেট্রো রেল ছাড়া পাইনি, মানে মেট্রো রেল আসছে, সেক্ষেত্রে ছাড়বে হলো 4 মিনিট পর। তাহলে ভিতরে যাই চলুন। তো ভিতরে আসার পর এই যে অলরেডি কিন্তু মেট্রো রেল ছেড়ে দিয়েছে এবং মেট্রো রেলের জার্নি অলরেডি শুরু করে দিলাম। আর এখন কিন্তু আমার যেতে সময় লাগবে হচ্ছে 12 মিনিট। 12 মিনিটে আমি কিন্তু ফার্ম গেট চলে যেতে পারবো। এবার আসেন আপনাদের সাথে বিস্তারিত শেয়ার করি। আপনারা যদি কেউ 8 নম্বর গাড়ি থেকে সায়দাবাদ থেকে ওঠেন তাহলে আপনাকে 10 থেকে 15 মিনিট সময় লাগবে আপনার একেবারে মেট্রো রেলে আসা পর্যন্ত। আর যদি এর আগে নেমে হেঁটে আসেন তাহলে আরো কম সময় লাগবে। যাই হোক, আপনি এসে যদি সাথে সাথে মেট্রো রেল পেয়ে যান, মেট্রো রেলে আপনাকে সময় লাগবে 12 মিনিট। আর 12 মিনিট লাগলে এবার সে মিলায় হচ্ছে আপনার 27 মিনিট, মনে করেন 15 মিনিট আর 27 মিনিট। এরপর হচ্ছে সে জায়গা থেকে নেমে সামনে হেঁটে গেলে আপনাকে লাগবে আর 5-7 মিনিট, যদি আপনি খামারবাড়ি পর্যন্ত হেঁটে যান। এখন আমি নামবো যেহেতু আপনার ফার্ম গেটে, ফার্ম গেট নেমে কিন্তু ওই জায়গায় কোনো গাড়ি নাই, সেক্ষেত্রে আপনাকে হেঁটে যেতে হবে। হ্যাঁ আছে, লেগুনা আছে, আমি লেগুনা যাবো না, আমি একটু খরচটা বাঁচাবো এবং কম খরচে যাবো। সব মিলায় আরো বড় কথা হচ্ছে কম খরচে যাবো কম সময়ের ভিতরে। যে জায়গায় সিএনজিতে গেলে 300, 350, 400 টাকা লাগে আসাদ গেট অথবা ধানমন্ডি 32 যেতে, সে জায়গায় আমি যাব কিন্তু মাত্র আপনার সব মিলায় 40 টাকার মতো খরচ হবে। কিভাবে বলি, 10 টাকা হচ্ছে 8 নম্বর গাড়িতে নেয়, আর মেট্রো রেলে নিবে হচ্ছে 27 টাকা, এই হলো 37 টাকা, আর হচ্ছে আপনার খামার বাড়ি থেকে নেবে 10 টাকা, তাহলে 37 আর 10 আপনার 47 টাকা কিন্তু ওভারঅল মিলে খরচ হবে আমার ধানমন্ডি 32 পর্যন্ত অথবা আজাদ গেট পর্যন্ত। যদি আপনি আজাদ গেটে যেতে চান সেক্ষেত্রেও একই কথা, অথবা আপনি মোহাম্মদপুরেও যেতে পারেন, ওই 10 টাকা 37 টাকাই খরচ হবে, মানে 47 টাকায় খরচ হবে, আপনি মোহাম্মদপুরেও যেতে পারবেন। মানে সব মিলায় কিন্তু ওভারঅল মিলায় হচ্ছে আপনার এই টাকার উপরে যাবে না। আর যদি আপনি নিচ থেকে আসেন, নিচ থেকে বলতে ট্রান্সেলভা গাড়িতে আসেন অথবা আপনি অন্য কোনো যে গাড়ি আছে সেই গাড়িতে আসেন, তাহলে কিন্তু আপনার খরচটা আপনার দিতে হবে হলো 35 থেকে 40 টাকা। মানে গড়ে সড়ে একই টাকা ভাড়া, কিন্তু সময়টা বেশি। এইদিকে আসলে 40 মিনিট আর ওইদিকে আসলে লাগবে 3.5 ঘন্টা। একবার একটু ভেবে দেখেন 3.5 ঘন্টা বা 3 ঘন্টা একটা গাড়ির ভিতরে বসে থাকা কতটা কষ্টকর। যারা ঢাকা শহরে আসা যাওয়া করে, ঢাকা শহরে চলাফেরা করে, তারা একমাত্র বুঝতে পারবে যে কতটা কষ্টকর ঢাকা শহরে একমাত্র নিচে গাড়িতে যাওয়া আসার প্রচন্ড জ্যাম থাকে। একবার জ্যামে পড়লে মনে করেন যে কান্নাকাটি অবস্থা এরকম প্রায় হয়ে আসে। আর আমি কিন্তু মেট্রো রেলে কথা বলতে বলতে অনেক দূর চলে এসেছি এবং আপনাদের সাথে শেয়ার করতেছি এবং মেট্রো রেলের ভিতরে থেকেই আপনাদের সাথে শেয়ার করতেছি। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে মেট্রো রেল কিন্তু খুব স্পিডে চলছে, একটা স্টেশন বাদে একটা স্টেশন চলমান চলতেছে। তো সেক্ষেত্রে আমরা কিন্তু আর কিছুক্ষণ পর হয়তো বা ফার্ম গেটের কাছাকাছি চলে আসবো এবং ফার্মগেটে নেমে যাব। তারপর হচ্ছে ফার্মগেট থেকে বাকি কথাটা আপনাদের সাথে শেয়ার করব কিভাবে গেলে সুবিধা হবে। তো মেট্রো রেলে আজকে জার্নিতে প্রথমে অবস্থায় মানুষ কম ছিল, এখন কিন্তু ভরপুর মানুষ এবং দেখতেই পাচ্ছেন প্রচন্ড মানুষ, সবাই কিন্তু অনেক মানুষ চলে এসেছে এবং সবাই যার যার গন্তব্যে রওনা করেছে। আর টাইমটা ছিল ঠিক দুপুর টাইম, এজন্য মানুষগুলো কম ছিল। আর এমআরটি বাস থাকলে সব থেকে সুবিধা হয়, তাড়াতাড়ি যাওয়া যায়। নিচে কিন্তু ফার্মগেটের সেই সিনেমা হল পার হলাম এবং ফার্মগেটের অলরেডি আমরা চলে এসেছি এবং ফার্মগেটের সিগন্যালও দিয়ে দিয়েছে এবং মেট্রো রেলে করে জার্নিতে হয় কি খুব কম সময় লাগে এবং কম সময়ের ভিতরেই কিন্তু যাওয়া সম্ভব। তো সেক্ষেত্রে এখনই নামতে হবে। অলরেডি নেমে পড়লাম। আর এটা হচ্ছে এখন আমি মেট্রো রেল স্টেশনে আছি। আর আরও আমার একটু সময় বেশি লাগছে কারণ আমি একটু ভিডিও এডিট করছি, ভিডিও করছি, প্লাস আপনারা এই যে মেট্রো রেল যাচ্ছে একটু দাঁড়াইছি। আর আপনারা যখন আসবেন তখন তো আরো ফাস্ট চলাফেরা করবেন, সেক্ষেত্রে আরো সময় কম লাগবে। তার মানে কিন্তু একেবারে অল্প সময়ে আপনারা চলে আসতে পারবেন, দ্রুত এবং ফাস্ট। আপনি যাই বলেন না কেন, যদি বলেন যে রাস্তা ফাঁকা, তাও আপনার 1 ঘন্টা সময় লাগবে। আর সেক্ষেত্রে মেট্রো রেলে যদি আসেন তাহলে তো কম সময় লাগবে। চলুন এবার নিচে যাই। তো অলরেডি আমরা কিন্তু এক্সেলেটর দিয়ে আবার নিচে নামতেছি। আর এটা হচ্ছে নিচে নামার রাস্তা, সবাই দেখতেই পাচ্ছেন সবাই আসতেছে, যাচ্ছে, উঠতেছে। দুইটা সাইড মেট্রো রেলে কিন্তু দুইটা সাইড, একটা হচ্ছে মতিঝিলে যাওয়ার জন্য, একটা হলো উত্তরা যাওয়ার জন্য। আমি কিন্তু মতিঝিল থেকে রওনা করেছি, উত্তরা যাওয়ার এই সাইডে নামছি, নেমে এই যে নিচে চলে আসছি। এখন আমি পাস করব, পাঞ্চ করে দেন আমি বের হয়ে যাব। বের হয়ে তারপর হচ্ছে আপনাদের সাথে আবারও বাকি কথা শেয়ার করব। তো সেক্ষেত্রে আপনার সাথেই থাকতে থাকুন। অলরেডি পাঞ্চ করে বাইরে চলে এসেছি। এখন হচ্ছে আবারও আমরা একেবারে নিচে চলে আসতেছি। এই যে এবার আপনারা দেখতে পারবেন যে সোজাসুজি হচ্ছে খামার বাড়ি, এই যে দূর থেকে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে খামার বাড়ি। তো এখন আমার নিচে যেতে হবে, উপর থেকে দেখে তো নিচে যাওয়া যাবে না, আপনার নিচেই যেতে হবে। তো যাই হোক, আমি এখন আস্তে আস্তে যে নিচে নামতেছি, এটা হচ্ছে নিচে নামার রাস্তা। আর এটা থেকে এখন খুব দ্রুত ফাস্ট নামবো। এই যে অলরেডি নেমে পড়েছি, আর নেমে কিন্তু এই যে এখন হাঁটতেছি।
আমরা কিন্তু অবশেষে চলে আসলাম আমি, ঠিক আছে। এটা হচ্ছে আপনার খামার বাড়ি। আর খামার বাড়ির ওই যে মোড়টা দেখা যাচ্ছে ওই জায়গা থেকে আবার বাস ধরবো, দেখা যাক কী বাস পাওয়া যায়। আর ওই জায়গা থেকে আপনাদের দেখাবো, সাথে থাকবেন। আর এটা হচ্ছে খামারবাড়ির রাস্তা। হ্যাঁ, এই জায়গা থেকে সোজাসুজি ওই দূর থেকে দেখা যাচ্ছে খামারবাড়ি। তাহলে চলুন দেখি খামারবাড়িতে যাই। আর সেই খামারবাড়ি, হ্যাঁ খামারবাড়ি চলে আসলাম, মানে খুব দ্রুত এবং ফাস্ট ফাস্ট চলে আসলাম। এখন এই জায়গা কয়েকটা রাস্তা আছে, কিন্তু আমি এখন যাব হলো আপনার, ভাবছিলাম ওই মোড়ে পাবো, কিন্তু ওই মোড়ে পাই নাই, এই জন্য হেঁটে আপনার ওই যে ওই পাশে যেতে হচ্ছে। ওইটা হচ্ছে আপনার খামারবাড়ির একদম যেটা মোড় বলে ওই জায়গা, কিন্তু ওই মোড়ে পাইনি, খামারবাড়ি মোড়ে পাইনি। এটা হচ্ছে আপনার ওই মাঠের কর্নারে, খামারবাড়ি যে মাঠটা আছে না, এই মাঠের কর্নারে আসতে হবে, আসলে গাড়ি পাওয়া যাবে। দেখি ওই পর্যন্ত যাই। এই জায়গা চলে আসলাম, এখন এই জায়গা থেকে আমরা পেয়ে যাব ওই যে একটা।
অবশেষে উঠেই পড়লাম। আর এটা হচ্ছে তরঙ্গ প্লাস বলে গাড়ি, আর এই গাড়িতে করে হচ্ছে 10 টাকা করে ভাড়া নেয়, অথবা বিআরটিসি পাওয়া যায়। তবে বিআরটিসি আজকে পাই নাই, আপনারা চাইলে তরঙ্গ প্লাস পাইতে পারেন অথবা বিআরটিসি পাইতে পারেন। এই দুইটা গাড়ি হচ্ছে একমাত্র পাবেন, আর না হলে লেগুনা করে যেতে হবে। এই তিনটা গাড়ির ভিতরে যে কোনো একটা যেটা পাবেন ওটা করে আপনারা আসাদ গেট, মোহাম্মদপুর যাই বলেন না কেন সেই পর্যন্ত যেতে পারবেন। তা দূর থেকে দেখা যাচ্ছে যে আসাদ গেট, আমি এই জায়গায় নেমে পড়বো। তো আজকের মতো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। যদি কোনো ভুল ভ্রান্তি হয় অবশ্যই অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকের মতো বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।